আফটার লং টাইম আজকে আবারও দারুণ সুন্দর একটা শাড়িজের ভিডিও নিয়ে চলে এসেছি। জাস্ট দেখতে থাকো, আজকে কালার অপশন গুলো যা দেবো তোমাদের ভীষণ ভীষণ পছন্দ হবে। আর আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু অলরেডি একটা মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, তোমাদের রিকোয়েস্টে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি সেই শাড়িটাই, বাট আজকে থাকছে একদম অফার প্রাইসে। ওকে, শাড়ি কালার অপশন গুলো দেখতে হলে ফার্স্টেই রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখতে হবে, দারুণ দারুণ কালার অপশন কিন্তু দেখাবো। আর তাছাড়াও কিন্তু কাস্টমাইজও অ্যাভেলেবেল হয়ে যাবে এই শাড়িটাতে। ওকে, চলো দেখে নি। এন্ড যারা ফার্স্ট টাইম দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকার, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। ফার্স্ট শাড়ি আমি যেটা পরে আছি ভীষণই সুন্দর কিন্তু দেখতে। এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, একটু ক্লোজ দেখা আঁচলের পোর্শনটা। এই যাচ্ছে শাড়িটার বর্ডারের পার্ট, যেটা একদম ট্র্যাডিশনাল করাত মোটিভে কিন্তু যাচ্ছে। এন্ড শাড়িটার ওভারঅল লুকটা কিন্তু এরকম আসছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। প্রাইস থাকছে মাত্র আর মাত্র 4950। ইয়েস, যারা আগে নিয়েছো তারা প্রত্যেকে জানো 5150 প্রাইস ছিল, আজকে 4950 তে পেয়ে যাচ্ছ, অফার পেয়ে যাচ্ছ, একটুখানি তোমাদের জন্য রেখেছি। সো মিস করো না, জলদি করে স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। তবে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কেমন? ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে। চলো নেক্সট কালার অপশনটা দেখে নিই। নেক্সট কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর একটা colour, very beautiful peach colour, just see, ভীষণ ভীষণ সুন্দর। এন্ড এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, একদম ট্র্যাডিশনাল বেঙ্গল হ্যান্ডলুমের কাজ আছে। আর বুটির পোর্শনটা একটু দেখা ক্লোজ, বুটির পোর্শনটা দেখো কতটা সুন্দর। It's a pure tussar. Okay, শাড়িটা কিন্তু থাকছে pure tussar with silk mark certified. So miss করো না, স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও। দারুণ দারুণ কালার অপশন কিন্তু দেখাবো, আর তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কালার অপশন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারো, কেমন? নেক্সট এই কালারটা দেখো, তোমাদের সবার প্রিয় একটা কফি কালার কিন্তু চলে যাচ্ছে, খুব সুন্দর আর মোস্ট ডিমান্ডিং একটা কালার কম্বিনেশন আমি দেখাচ্ছি। এই যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসের পোর্শন, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। ওভারঅল লুকটা কিন্তু ঠিক এরকম আসবে, দারুণ সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে। আর এই শাড়িগুলো তোমাকে দেবে একদম একটা ক্লাসি লুক। ওকে, এই কালারটা দেখো ভীষণ সুন্দর একটা পানা ফুল কালার, তার সাথে হোয়াইটের কম্বিনেশন, অসম্ভব সুন্দর, ভেরি আইসুদি একটা কালার কিন্তু চলে যাচ্ছে। স্ক্রিনশট নাও আর পাঠিয়ে দাও, স্ক্রিনে নাম্বার রয়েছে 9883369056, আর শাড়ি বুকিং নাম্বার। ওকে, এই শাড়িটার ক্ষেত্রে কিন্তু তোমরা পার্ট পেমেন্ট অপশনও পেয়ে যাচ্ছ, কেমন? Very soft and light weight একটা শাড়ি যদি চাইছো পরতে এন্ড পিওরের মধ্যে কিছু চাইছো, then go for this sari. Okay, খুব খুব সুন্দর পিওর টাসার থাকছে এন্ড উইথ তোমার ট্র্যাডিশনাল বেঙ্গল হ্যান্ডলুম কাজ চলে যাচ্ছে কিন্তু জামদানির ওপরে। ওকে, খুব খুব সুন্দর দেখতে। Range is only 4950, shipping and COD both free and part payment also available in this saree. Okay, coming to the next color. This is the next piece. Okay, ভীষণ সুন্দর, it's a beautiful sky blue and very gorgeous color with a white combination. ভীষণ ভীষণ সুন্দর দেখতে, बहुत ही बढ़िया वाला साड़ी है and the A1 quality, okay, आपको मिल रही है। एंड बहुत ही क्लासी वाला एक लुक आपको क्रिएट करके देखा है ट्रेडिशनल लुक के लिए ये वाला पीस आप ट्राई कर सकते हैं, ठीक है। Beautiful pink fuchsia colour, just see कितना खूबसूरत कलर है, जस्ट देखो। जिसको ब्राइट कलर पसंद है ये सब कलर आप मत छोड़ना, ठीक है।
You just see the color, very classy color. It's a beautiful steel gray and here is the overall look of the saree. Totally দারুণ সুন্দরভাবে কিন্তু কাজটা যাচ্ছে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে। জাস্ট দেখো, এই যাচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন, ভীষণ ভীষণ সুন্দর। এভাবে ট্র্যাডিশনাল কাজও পেয়ে যাচ্ছ তোমরা। ওভারঅল লুকটা কিন্তু এরকম যাচ্ছে। If you like it, have to take a screenshot and send it to our WhatsApp number 9883369056. Okay, it's a beautiful olive and sap green का मीडियम टोन एक कलर है, बहुत ही खूबसूरत वाला कलर है। Just see, if you like, you have to take a screenshot and send it to our WhatsApp number. Just see, very very pretty, ভীষণ সুন্দর দেখতে, একদম আনকমন একটা কালার কিন্তু দেখিয়ে দিলাম। अनदर पीस जो दिया गया है एकदम बहुत ही यूनिक वाला एक colour, it's a powder blue और beautiful bluish ash colour, okay, with white combination. Just ये जाएगी साड़ी का पल्ला, ভীষণই সুন্দর দেখতে শাড়িটা, একদম আলাদাই একটা লেভেল কিন্তু তোমাকে দেবে। Last colour today series but not the least, কারণ হচ্ছে একটাই, তোমরা তোমাদের শাড়ির কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারো। হ্যাঁ, আমরা যে কালার অপশনগুলো দেখালাম সেগুলো ছাড়াও তোমরা কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে। এই যে কালারটা দেখছো, ভীষণ সুন্দর একটা পিস্তাসু কালার কিন্তু চলে যাচ্ছে। Range is 4950, shipping COD both three, part payment also available. পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার। আর যদি ফার্স্ট টাইম দেখে থাকো আমাদেরকে, তাহলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থেকো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রিজনেবল প্রাইসে পেতে হলে। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো, বাই।